আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে খুবই চমৎকার আপুদের জন্য একটা কার্ল মেশিন, যেটা হচ্ছে অনেক আপুরা চুলের স্টাইল করেন, দ্রুত স্টাইল করার জন্য একটা ভালো কার্ল মেশিন লাগবে। সেটা হচ্ছে যদি ভালো ব্র্যান্ডের হয় তাহলে তো কোনো কথাই না। এটা এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এই একটা প্রোডাক্ট নিলে আপনার বাসায় অন্য কোনো কার্ল মেশিনের দরকার নাই, একটা প্রোডাক্ট দিয়ে ফুল ফ্যামিলি করতে পারবেন। এটা হচ্ছে ম্যাক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা দিয়ে আপনি কার্ল করলে চুলটা পানিতে ভিজানোর আগ পর্যন্ত ওরকম ভাবেই কার্ল থাকবে, যেটা নষ্ট হবে না। অনেকগুলো অনেক আপুরের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই কার্ল করি কিছুক্ষণ পর বাতাস লাগলে আগের মতো নর্মাল হয়ে যায়। ভাই ওই প্রোডাক্ট আমি সেল করি না, যেটা নিলে আপনার কাজ হবে না সেটা আমার কাছে পাবেন না। এই একটা প্রোডাক্ট নেন, যদি কার্ল নষ্ট হয় সেটা দায়ভার আমি, কারণ আমি সেল করি, আমি জানি এই প্রোডাক্ট সম্পর্কে কোন প্রোডাক্টটা কেমন ফিচার আছে এবং কোন প্রোডাক্টটা নিলে আপনি কি পাবেন এবং কোন প্রোডাক্টটা সবসময় Hemal MART থেকে যেটা রিয়েল ইনফরমেশন সেটাই আমার এখানে পাবেন। এই একটা প্রোডাক্ট নেন, আপনার যদি ভালো না লাগে আপনি চেঞ্জ করতে পারবেন আমার এখানে। আমি যেরকম বলছি আপনি যদি এরকম না হয় আপনি চেঞ্জ করতে পারবেন। এই একটা প্রোডাক্ট নেন, এটা ম্যাক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, চমৎকার চমৎকার একটা রিজনেবল বাজেটের মধ্যে বাজারের সেরা একটা প্রোডাক্ট হবে। এই একটা প্রোডাক্ট নিলে এক মাসে একটা রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, মানে আপনি এক মাস দিব শুধু ব্যবহার করেন প্রোডাক্টটা, কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমি যেরকম বলছি ওইরকম ভাবে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যানের কাছে চেক করবেন, আমি যেরকম বলছি ওইরকম হইলে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন প্রোডাক্ট। একবারে ইজি প্রসেস, ঠকার কোনো চান্স Hemal MART-এ নাই, সর্বোচ্চ ভালো জিনিসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।